Hamster কম্বাটে চলে এলো নতুন সিজন। তো যারা যারা এখনও শুরু করেনি তারা তারা এখনই মাইনিংটি শুরু করে দিন। তো তারা দেখেন নতুন আপডেট দিয়ে দিয়েছে অলরেডি। তো এখানে দেখেন উইথড্র করা যাবে না, তাদের প্রসেস দিয়ে দিচ্ছে। তো কীভাবে উইথড্র করতে হবে, কিভাবে কি কাজ করতে হবে তা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে আগের মতো গেম প্লে দিয়ে দিছে, কিন্তু এখানে গেম প্লে করলে কি হবে, আপনি ডায়মন্ড পাবেন। একটি করে গেম যদি পূরণ করেন তাহলে চারটি করে ডায়মন্ড পাবেন। এখানে আছে মিনি গেম, তবে বিভিন্ন রকম কার্ড দিছে তারা। একটি করে কার্ড ওপেন করলে আপনি কিছু সেন্ড করে পাবেন। সো এই সেন্ডই হবে আপনার টোকেন সংগ্রহ বা ডলার। সো আপনি যত ডলার ইনকাম করতে চাচ্ছেন তাহলে এখান থেকে মিনি গেম খেলে কিছু সেন্ড, এই যে দেখেন এক ডায়মন্ডে জিরো পয়েন্ট জিরো সেন্ট দিচ্ছে, জিরো পয়েন্ট ফাইভ সেন্ট দিচ্ছে। তো একটি কার্ড ওপেন করলে জিরো পয়েন্ট ফাইভ। আর হ্যাঁ, গেম প্লে করে যে ডায়মন্ডগুলো পাবেন এগুলো কার্ড ভাঙাতে হবে তাদের। দেখেন আপনি যদি এক ডায়মন্ড দিয়ে যদি কার্ড ভাঙান তাহলে zero point zero five cent পাবেন। এই সেন্টগুলোই যখন একশো সেন্টে পরিণত হবে তখন এক ডলারে কিন্তু পরিণত হবে। সো আপনি যত ডলার ইনকাম করবেন তাহলে আগে বেশি বেশি করে ডায়মন্ড ইয়ে করতে হবে, তারপরে আপনার প্রফিট পার আওয়ার বেশি করে করতে হবে, তাহলেই আপনার বেশি বেশি ডলার ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনি যাদেরকে রেফার করছেন তারা কিন্তু জানে না যে কিভাবে কি করতে হবে। তো তাদেরকে ভিডিওটি দেখালে অনেক উপকার হবে, আশা করি বুঝতে পেরেছেন। আর বেশি বেশি করে গেম প্লে করবেন।